সদ্য বিজেপিতে যোগদান করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নাম না করে তাকে তুলোধনা করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বললেন, বিচার ব্যবস্থাকে কলুষিত করেছে এই বিচারপতি। বিচার ব্যবস্থা বলে কিছু নেই, জোর করে বিচারের নামে চাপিয়ে দেওয়া হয়েছে অন্যজনের ঘাড়ে। তিনি হাইকোর্ট থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করলেন। বিজেপির আজ এমন করুণ অবস্থা যে একজন বিচারপতিকে ইস্তফা দিয়ে তাদের দলে নিতে হলো। তাদের এই মুহূর্তে কোনো ভালো নেতা নেই। তাদের এই করুণ অবস্থা দেখে আমাদের দুঃখ হয়। আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভা, আর সেই সভাকে সামনে রেখে মঙ্গলবার কালনা মহকুমার মন্তেশ্বরের কুসুম গ্রামে প্রস্তুতি জনসভায় উপস্থিত ছিলেন মন্ত্রী। এই জনসভায় প্রকাশ্যে মঞ্চ থেকে মন্ত্রী সিদ্দিকুল্লাহ বিজেপি নেতা তথা প্রাক্তন বিচারপতিকে তুলোধনা করলেন। আগামী লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি একটাও সিট পাবে না, এমনটাই দাবি করলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি আরো এই দিন কি জানিয়েছেন শোনাব।
দিন যে বিচার ব্যবস্থায় তিনি ফাঁকি দিয়েছেন, বিজেপির দালালি করেছেন, তাতে কোনো সন্দেহ নেই। ভালো করে হাততালিটা দেন। মানে বিচার ব্যবস্থায় সরকারকে, অভিষেক ব্যানার্জি হোক, মমতা ব্যানার্জি হন, আমি হই, আপনি হন, তিনি যে চড়া চড়া কথা বলেছেন, বোঝা যাচ্ছে সব আপনার পেট্রোল, মোবিল আর গ্যাস বিজেপি দিয়েছে। তো তার বিশ্বাসযোগ্যতা বিচার ব্যবস্থায় আর থাকবে না। সাধারণ মানুষ ভারতবর্ষের আইন ব্যবস্থায় বিচারপতি পার্লামেন্টে দাঁড়াচ্ছেন ইস্তফা দিয়ে, এর থেকে বিজেপির করুণ দশা আর কি হতে পারে? ওদের ক্যাডার নেই, লিডারও নেই, আওয়াজও নেই, এবং ওরা যতই অঙ্ক কষুক, আমাদের যা ধারণা বিজেপি বাংলা একটাও সিট পাবে না। ভালো করে সবাই হাততালি দিতে হবে। ওই পিছনে তোমরা দাঁড়িয়ে আছো, হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না কথা, পড়ে পড়ে দেখে নেবে, পাবে না। কারণ মানুষের কাজ করেনি, বেইমানি করেছে। আবার লোক আমার সেই হিসাবে বিজেপি থেকে সাবধান হবে। গ্রামে গেলে পতাকা লাগাবে, মুসলমানদের বাড়িতে বলবে তোর এক লাখ টাকা দেবো, একটা মোটর সাইকেল দেবো, তোর বাড়িতে আমার খুব পছন্দ, বলে কি চাও, বলে একটা পতাকা আমি টাঙাবো। এইরকম বেইমানি থেকে সাবধান থাকবেন। আর আমাদের আমাদের টাওয়ার কিন্তু খুব হাই ফাই, মেয়েরা ধরছে ধরছে, আমাদের ছেলেরা তার থেকে বেশি সজাগ। এরকম টাকা খেয়ে মোটর সাইকেল নিয়ে পতাকা কেউ ধরলে তার আমাকে নাম ধাম দেবেন, আমি তার বিচারটা ভালো করে তাবিজ কবজ করব।